Hello guys, welcome to my channel Bibhas and keya vlogs। তো কেমন আছে সবাই? আমি ভালো আছি। যাবো কাঁঠাল বাগানে, চলো তোমাদেরও দেখাবো আমাদের কাঁঠাল বাগানটা কেমন, দেখতে থাকো। বাগানে এসে কাঁঠাল পাড়া হয়ে গেছে, এখন বাড়ি যাব। এই যে কাঁঠাল, কাঁঠাল পাড়া হয়ে গেছে, এখন বাড়ি যাব, পরে আবার দেখা হচ্ছে। গাইস, অনেকক্ষণ পরে আসলাম ভিডিও করতে। তো বাজারে গিয়েছিলাম কাঁঠালিয়াতে, তো ওখানটায় গিয়ে মনে ছিল না অতটা ভিডিও করতে, ভিড়ের মধ্যে বিরিয়ানি নিয়ে আসলাম বাড়িতে খাবো বলে, ওখানটায় খাইনি, রেস্টুরেন্টে খুব ভিড় ছিল। এই যে তোমাদের কেয়া দিদি, এই যে বিরিয়ানি নিয়ে আসলাম বাড়িতে, বিরিয়ানি নিয়ে এসে এখন খাবো। তো ওখানটায় রেস্টুরেন্টে ভিড় ছিল, ওখানে খাইনি, তো নিয়ে আসলাম। এই যে লেগ পিস দিয়েছে, লেগ পিস দিয়ে এখন জমিয়ে খাবো। সুন্দর রাইসটা দিয়েছে, কিন্তু লেগ পিসটাও সুন্দর দিয়েছে। এখন রাত্রি আটটা মতো বাজে, এখন আর বাইরে যাবো না, ভিডিওতে দেখানোর মতো তোমাদের এখন কিছুই নেই। বাজারে গিয়ে দেখাবো ভেবেছিলাম, কিন্তু কিছুই দেখাতে পারলাম না। তো ভিডিওটা এখন এখানেই শেষ করব। তো তোমরা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, আর লাইক কমেন্ট করে জানাও। তোমরা ভিডিও দেখছো করছো, সাবস্ক্রাইবটা করছো না তোমরা, প্লিজ সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে, এবং লাইক এবং কমেন্ট করে দাও প্লিজ। টাটা।